আরামদায়ক ভ্রমণের স্বাদ পাবে চট্টগ্রামবাসী। সড়কে নামতে যাচ্ছে এসি বাস। শীততাপ নিয়ন্ত্রিত ও সুন্দর পরিবেশের এসব বাসে চেপে ছোটা যাবে এক প্রান্ত থেকে অন্য প্রান্ত। এসব বাসে শিক্ষার্থীদের জন্য থাকছে বিশেষ ছাড়। চট্টলা চাকা নামে বাসগুলোর পরিচালনার উদ্যোগ নিয়েছে স্থানীয় পরিবহন সংস্থা শান্তি এক্সপ্রেস লিমিটেড। ইতিমধ্যে সব প্রস্তুতি সম্পূর্ণ করেছে সংস্থাটি। 38টি আসনের বাসগুলো কাপ্তাই রাস্তার মাথা থেকে পতেঙ্গা সমুদ্র সৈকত পর্যন্ত প্রতিদিন যাতায়াত করবে। এসব বাস সড়কে নামলে যাত্রীরা উন্নত সেবা পাবেন বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। এজন্য ঠিক করা হয়েছে দিনক্ষণ ও ভাড়া। ঠিক কত টাকা গুনতে হবে কোন রুটের জন্য, শিক্ষার্থীদের জন্য ভাড়া কেমন হবে, কবে থেকে চালু হবে এই বাস সার্ভিস, বিস্তারিত জানাবো প্রতিবেদনে। চট্টগ্রাম নগরে গণপরিবহনের অবস্থা খুবই নাজুক। প্রায় সব রুটে লক্কর ঝক্কর বাসের ভিড়ভাট্টা। এবারে সব লক্কর ঝক্কর বাসের দুর্ভোগ থেকেই রেহাই পেতে যাচ্ছেন কাপ্তাই রাস্তার মাথা থেকে পতেঙ্গা সৈকত পর্যন্ত 14 নম্বর রুটের যাত্রীরা। ওই পথে নামছে শীততাপ নিয়ন্ত্রিত তথা এসি বাস। চট্টগ্রামের সড়কে 8 বছর পর আবারও চালু হচ্ছে এই সার্ভিস। এর আগে 2016 সালে প্রিমিয়ার ট্রান্সপোর্ট সার্ভিস লিমিটেড নামের একটি কোম্পানি নগরীর 14 নম্বর রুটে 6টি পরিবহন নিয়ে এসি বাস সার্ভিস চালু করেছিল। তবে সেটি স্থায়ী হয়নি। কয়েক মাসের মধ্যেই সড়ক থেকে তুলে নেওয়া হয়েছিল। এরপর আরো কয়েক দফা চেষ্টা চালালেও সেটা কার্যকর হয়নি। তবে নতুন খবর হচ্ছে 8 বছর পর আবারও নতুন করে এসি বাস নামানোর উদ্যোগ নেওয়া হয়েছে। ইতিমধ্যে অনুমোদনও পেয়ে গেছে কর্তৃপক্ষ। আগামী জুন মাসে সড়কে নামার কথা রয়েছে। প্রথম ধাপে চলবে 20টি। চট্টলা চাকা নামে বাসগুলো পরিচালনার উদ্যোগ নিয়েছে স্থানীয় পরিবহন সংস্থা শান্তি এক্সপ্রেস লিমিটেড। ইতিমধ্যে সব প্রস্তুতি সম্পন্ন করেছে সংস্থাটি। 38 আসনের বাসগুলো কাপ্তাই রাস্তার মাথা থেকে পতেঙ্গা সমুদ্র সৈকত পর্যন্ত প্রতিদিন যাতায়াত করবে। যে রুটে প্রতিদিন কয়েক লাখ মানুষ যাতায়াত করেন। যদিও এর মধ্যে 250টি নন কাউন্টার ভিত্তিক ও 50টি কাউন্টার ভিত্তিক বাস সেবা দিচ্ছে এই রুটে। ওই রুটে আরো নামতে যাচ্ছে 20টি শীততাপ নিয়ন্ত্রিত বাস। এসি বাসের জন্য ভাড়া নির্ধারণ করা হয়েছে সর্বনিম্ন 20 টাকা থেকে সর্বোচ্চ 100 টাকা পর্যন্ত। তবে শিক্ষার্থীদের জন্য থাকছে বিশেষ ছাড়। এ ব্যাপারে শান্তি এক্সপ্রেস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শাহজাহান বলেন, আগামী জুন থেকে বাস চলাচল শুরু হবে। 20টির অনুমোদন পেয়েছে। রোজার ঈদের পর নামানোর কথা থাকলেও ডলার সংকটের কারণে বাসগুলোর চেসিস ভারত থেকে আমদানি করা সম্ভব হয়নি। এখন জুন মাসের শেষ দিকে নামাতে পারবো বলে আশা করছি। ইতিমধ্যে 10টি প্রস্তুত হয়েছে। চেসিস ভারতীয় কোম্পানি টাটা মোটরসের হলেও বডিগুলো ঢাকায় প্রস্তুত করা হচ্ছে। যাত্রীরা স্বাচ্ছন্দ্যে যাতায়াত করতে পারবেন। প্রতিটি বাসে আসন থাকবে 38টি। শিক্ষার্থীদের জন্য বিশেষ ছাড় থাকবে, অর্থাৎ নির্ধারিত ভাড়ার অর্ধেক দেবেন তারা। জানা যায়, এসব বাসে হাফ ভাড়া দেওয়ার প্রজ্ঞাপন না থাকলেও ছাত্রছাত্রীদের জন্য কার্ড সিস্টেম করা হবে। কাউন্টার ভিত্তিক বাস সার্ভিস চালু হলে সড়কের শৃঙ্খলা ফিরবে এবং যানজট কমবে বলে জানিয়েছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক উত্তর বিভাগ। এদিকে বিআরটিএ এর তথ্য অনুযায়ী নগরীতে বাসের জন্য 17টি হিউম্যান হলারের জন্য 18টি এবং অটো টেম্পোর জন্য 20টি রুট রয়েছে। এর মধ্যে বাসের জন্য নির্ধারিত রুটগুলো দিয়ে দৈনিক 1200-র বেশি বাস চলাচল করে। এছাড়া অন্যান্য নির্ধারিত রুটগুলো দিয়ে 2000-এর বেশি হিউম্যান হলার এবং অটো টেম্পো চলে বন্দর শহরের রাস্তায়। তবে চট্টগ্রামে ঠিক কত সংখ্যক যাত্রী গণপরিবহন ব্যবহার করেন তার কোনো পরিসংখ্যান নেই কর্তৃপক্ষের কাছে। নতুন করে এসি বাস নামলে যাতায়াত ব্যবস্থা হয়ে উঠবে আগের চেয়ে উন্নত। দূষণমুক্ত এসি বাসগুলোতে নিরাপত্তায় থাকবেন যাত্রীরা। নারী যাত্রীরাও নির্দিষ্ট আসনে স্বাচ্ছন্দ্যে যাতায়াত করতে পারবেন। এ ব্যাপারে অনেকে বলছেন, নতুন যে কোনো উদ্যোগ শতভাগ সুফল আসতে কিছুটা সময় লাগলেও বর্তমান সিস্টেমের চেয়ে এটি তুলনামূলক ভালো হবে।